রাধে রাধে বন্ধুরা, আজকে আমি বিনায়কের মা আপনাদের সামনে মা দুর্গার একটি ভিডিও নিয়ে এসেছি। এই মা দুর্গা হলেন আমাদের ডিগলিপুরের এরিয়েলবের মা দুর্গা। তো এই এই মায়ের যে কত মহিমা তা বলে আপনাদের আমি শেষ করতে পারবো না। আমার সাথে যেগুলো ঘটেছে আমি আস্তে আস্তে আপনাদের সেগুলো বলার চেষ্টা করব। তো আজকে আমি অনেক দিন পরে বিনায়ককে নিয়ে এসেছি, আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে। তো বিনায়ক এসেছে আমার সঙ্গে, বলল মা একটু মায়ের সঙ্গে দেখা করতে যাব, নিয়ে চলো। তো আমি মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে এসেছি একে। তো আমি ভাবলাম আজকে আমি মায়ের ব্যাপারে একটা ভিডিও বানাই। তো প্রথম থেকে বলতে হয়, অনেক কথাই আছে, তো আমি শুরু থেকে বলছি। একদিন আমি যাচ্ছি, আমাদের বাচ্চা ছিল না, আমি ট্রিটমেন্টে ছিলাম, কলকাতায় যাচ্ছি। তো যাওয়ার জন্য আমি মন্দিরের সামনে এসে বসেছি, এখানেই বাস এসে দাঁড়ায়। তো এই বাসে করে আমি যাব ডিগলিপুর থেকে পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ার থেকে কলকাতা। তো বাসে চড়ার আগে বসে আছি, মন খুবই খারাপ। আগে অনেকগুলো অপারেশান হয়ে গেছে, এবার লাস্ট আরেকটি অপারেশান হবে, অনেক বড় অপারেশান। ডক্টর বলেছ হয়তো এই অপারেশনের পরে বাচ্চা হলেও হতে পারে, আবার নাও হতে পারে। তো মনের মধ্যে ভীষণ ভয়, মনে আমার একটু আশা ছিল না। আমি জানতাম এত অপারেশনের পরেও যখন হয়নি এবারও হবে না, শুধু শুধু আমার উপরে অত্যাচার হবে। তো আমি খুব মন খারাপ করে বসেছিলাম, মনের মধ্যে অনেক ব্যথা। মায়ের কাছে শুধু বলছিলাম, মা তোমার সাথে আর আমার হয়তো দেখা হবে না, কি করে হবে বলো, আমি তো জানি আমার বাচ্চা হবে না, তবুও আমি যাচ্ছি, আমার মনে যে একটুও বল নেই মা, তোমার সাথে আমার কি করে দেখা হবে বলো, আমি তো আর ফিরে আসতে পারবো না, আমার অপারেশান হবে, আমি ওখানেই মারা যাব। মন খুব খারাপ করে বসেছিলাম। তখনই মন্দিরের এক একটি ছেলে কাজ করতো, ছেলেটি বেরিয়ে এলো আর আমাকে বলল, দিদি আপ যাইয়ে, দুর্গা পূজা সে পেহলে আপকো না এক আচ্ছা নিউজ মিল জায়েগা। কথাটি শোনার সঙ্গে সঙ্গে আমার মনে হলো এ যেন মাই বলালেন ওকে দিয়ে, মা যেন আমার সাথেই যাচ্ছেন। মনে এক বিশাল আশা জেগে উঠল, আর সেই আশা নিয়ে একটু পরে আমি বাসে চড়ে বসলাম। তো এবার শুনুন বিনায়ক মায়ের সাথে কি কথা বল।
মা, তোমার এই ছেলেকে তোমার মনে আছে? আমি ছোটবেলা আসতাম, ঘন্টি বাজাতাম, তারপরে তোমাকে পুজো করতাম, মনে আছে? সময় আসতে পারি না, সেজন্য এই টাকাটা দিয়ে কিছু কিনে যা খেতে ইচ্ছা করবে কিনে খাবা।
তো বন্ধুরা, বিনায়কের কথা আপনারা শুনে নিয়েছেন। বিনায়ক এরকমই কথা বলে, আর ও ছোটোবেলা দিয়ে জানে দুর্গা মাই ওর আসল মা। কেন কি লকডাউনের সময় যখন দুধ পাওয়া যেত না, কেউ দুধ দিতে ঘরে আসতো না, তখন দুধের জন্য ও খুব কান্না করতো। ওর তখন দেড় বছর বয়স। তো আমি বলতাম দুধ কোথায় পাবো বাবা? তো মাঝে মাঝে মন্দিরে নিয়ে আসতাম আমি। তো মন্দিরে এসে ও মায়ের কাছে শুয়ে পড়ে কান্না করে করে বলতো, মা দুধ দাও আমাকে, দুধ দাও মা আমাকে দুধ দাও। ছোটো ছোটো কথা বলতে শিখেছে তখন, আদো আদো কথা। তো তখনই একজন আমাদের বাড়িতে দুধ নিয়ে এলো। তো বিনায়ক ভাবলো ওই মাই বুঝি পাঠিয়েছেন ওকে। তখন থেকে ওই আন্টিটা দুধ দিত বিনায়ককে, আর দুধ বিনায়ক সবসময় বলতো, মা দেখো দুর্গা মা দুধ পাঠিয়েছে আমার জন্য। তো তখন থেকে বিনায়কের দৃঢ় বিশ্বাস যে মাই ওর জন্য দুধ পাঠায়। তো সেই জন্য মায়ের সঙ্গে বিনায়কের বিভিন্ন ধরনের কথাবার্তা হয়। তো বন্ধুরা, যখন আমি কলকাতায় গেলাম, ডক্টর আমার সমস্ত রিপোর্ট দেখে বলল, তোমার কোনো অপারেশনই হবে না, তোমার সব কিছু ঠিক হয়ে গেছে এবং তুমি এখন খুব তাড়াতাড়ি মা হতে পারবে। তো আমরা আগস্ট মাসে গেলাম, আর অক্টোবর মাসে আমাদের দুর্গাপূজার সময়ে পজিটিভ রেজাল্টটা এলো যে আমি মা হতে চলেছি। তো ভাবুন বন্ধুরা, মায়ের মহিমা। তো তখন থেকে আমি মনে মনে আমার দৃঢ় বিশ্বাস যে সত্যি মাই আমাকে দান করেছেন ওকে, যে তুই এত চেয়েছিস আমার কাছে, নে তোকে দিলাম। তো বন্ধুরা, আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়, আর চিরদিন যেন ভগবানের উপর ওর বিশ্বাস থাকে।
আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আজ এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। রাধে রাধে।